আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এত বড় একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনারা জানলে সত্যিই অবাক হয়ে যাবেন। শুধুমাত্র এসএসসি পাশে 1596টি পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 1596, হ্যাঁ আপনারা ঠিকই দেখতেছেন, 1596টি পদের নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। একটি পদেই সাহায্যকারী পদে শুধুমাত্র এসএসসি পাশে 1596টি পদ আছে এই সার্কুলারের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আমি মনে করি যে নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে, অর্থাৎ 2025 সালের মধ্যে এসএসসি পাশে সব থেকে বড় নিয়োগ সার্কুলার হচ্ছে এটা। আবার নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে প্রাইমারির পরে সব থেকে বড় নিয়োগ সার্কুলার আপনার এই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই নিয়োগ সার্কুলারটা। তো এজন্য অবশ্যই এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত A to Z যত কিছু আছে, অর্থাৎ এখান থেকে আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেস কবে শুরু কবে শেষ, একদম যা আছে সকল কিছুই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এজন্য অবশ্যই এই ভিডিওটা আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখা উচিত, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে সবার আগে আমি এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। MR. Raihan Hasan এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের জেলা পর্যায় থেকে নিয়ে মন্ত্রণালয়, মিনিস্টার, অধিদপ্তর যত সার্কুলার আছে সকল সার্কুলার আপনি সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি এটা 18 নভেম্বর প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 19তম গ্রেড, এটা কিন্তু 20তম গ্রেডও না, 19তম গ্রেডে 2015 সালের বেতন অনুযায়ী 19তম গ্রেডের যে বেতন 8,500 থেকে 20,570 টাকা অস্থায়ী ভিত্তিতে নিয়োগের অপেক্ষমান তালিকা তৈরি নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। আচ্ছা, এই বিষয়টা যদি আমরা একটু সুন্দরভাবে আপনাদেরকে বলি, এটাতে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে যে অস্থায়ী পদ, এটা আসলে সরকারি সকল চাকরির ক্ষেত্রে অস্থায়ী পদ লাগা থাকে, এটা আপনার স্থায়ী চাকরি, দুই বছর পরে সকল চাকরি স্থায়ী হয়ে যায়। এই বিষয়টা আমরা সুন্দর করে প্রথম ধাপে বলে দেওয়া হলো। এরপরে আমরা যে সার্কুলার বা যে বিষয়গুলো দেখব, এখানে এক নম্বরে আছে সাহায্যকারী, অর্থাৎ একটা মাত্রই পদ আছে, পদের নাম হচ্ছে সাহায্যকারী। 1596টি পদ আছে, হ্যাঁ 1596টা পদ আছে। সব থেকে বড় নিয়োগ সার্কুলার এটা কিন্তু হতে যাচ্ছে এসএসসি পাশে, ঠিক আছে। তো 1596টি পদ, শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে, দেন দেখতে হবে। এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস, সমমান সরকারি অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। খ নম্বরে দেওয়া আছে এখানে কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ নিম্ন নয়, অর্থাৎ কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ নয়, অর্থাৎ এখান থেকে দ্বিতীয় বিভাগ কিন্তু হওয়া যাবে না, প্রথম বিভাগ থাকতে হবে।
তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কোনো পরীক্ষার্থী দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ নিম্নেও নয়, হ্যাঁ দ্বিতীয় বিভাগেরও নিম্ন নয়, তাহলে আপনি এখান থেকে প্রথম বিভাগ অথবা দ্বিতীয় বিভাগের হইলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ 2 পয়েন্টের নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। তো এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখলাম, 2 পয়েন্টের নিচে থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য যে শর্তগুলো দেওয়া আছে এগুলো আমরা একটু হালকা করে দেখে নেবো এখান থেকে কি কি বিষয় বলা আছে। তো বেসিক্যালি এখানে 1 নম্বর যে বিষয়টা এগুলো আমাদের জানাই আছে কি কি বলা আছে। এখানে 1 নম্বরে বলা আছে এখানে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, 18 নিচে হতে হবে না, নিচে হবে না, 32 প্লাস হওয়া যাবে না, 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এরপরে এখানে বেশ কিছু দেওয়া আছে, এগুলো আসলে পড়ার তেমন কোনো প্রয়োজন নেই, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিই। এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তারপরে মৌখিক পরীক্ষা কি কি কাগজপত্র নিয়ে যাবেন, তারপরে যারা চাকরিতে কর্মরত আছে, এই বিষয়গুলো দেওয়া আছে। এগুলো আসলে আপনাদের সবার জন্য না, যারা সাধারণ স্বাভাবিক তাদের জন্য এই বিষয়গুলো পড়ার প্রয়োজন নেই। এখন এগুলো আপনার পরবর্তীতে সার্কুলারের পরে আপনারা পরেও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, এগুলোর কাজ এখন না, ঠিক আছে। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে মেইন যে বিষয়গুলো আপনাদেরকে জানা প্রয়োজন। আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে যে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, অর্থাৎ আপনারা যদি পিসি ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে আপনারা কিন্তু bpdbteletalk.com, bpdbteletalk.com, bpdbteletalk.com BD এই যে ওয়েবসাইট আছে এটা থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, অথবা চাইলে আমাদের থেকেও করে নিতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির জন্য আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু নির্ভুল নিখুঁত সুন্দরভাবে যে কোনো অ্যাপ্লিকেশন করে দেই। আমাদের থেকে কিন্তু বহু হাজার হাজার আমরা কিন্তু আবেদন করে দেই। আমরা মানে আমাদের কিন্তু সার্ভিস টিম অলরেডি যারা পুরাতন যারা তারা কাজ করে নেয়, তো আপনারাও কিন্তু চাইলে আমাদের থেকে ঘরে বসে থেকে করে নিতে পারেন। তো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের ঘরে বসে থেকে করে নিতে পারবেন, আপনাদের কম্পিউটার দোকানে যাওয়ার প্রয়োজন হয় না। তো আপনি ঘরে বসে থেকে নির্ভুল নিখুঁতভাবে সুন্দরভাবে যে কোনো অ্যাপ্লিকেশন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র SMS দিবেন, দয়া করে ফোন দিবেন না, পাবলিক নাম্বার প্রচুর SMS আসে। সো শুধুমাত্র SMS দিবেন, দিয়ে বলবেন যে আমরা এই সার্কুলারে আবেদন করবো, দেন একটা ফর্ম দেবো, ফর্মের ইনফরমেশনগুলো পূরণ করবেন, পূরণ করে আমাদেরকে দিবেন, আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। সো এই হলো বিষয়। এরপর যদি আমরা এখান থেকে বলি যে বিষয়টা, আপনি যদি আবেদন করতে চান তবে আবেদনটা শুরু এবং শেষ তারিখ কবে এটা আপনাদেরকে দেখতে হবে। তো আবেদনটা শুরু হচ্ছে 15/12/2025 তারিখ বিকাল, আবেদন শেষ তারিখ হয়, শুরুর তারিখ হচ্ছে 24/11। তো আরও কিন্তু আপনার 5 দিন আছে আবেদনের জন্য, অর্থাৎ আজ হচ্ছে 19 তারিখ রাত, তাহলে 20, 21, 22, 23, 24, তাহলে আরও প্রায় 4 দিন 5 দিন আছে কিন্তু আবেদনের জন্য। তো এখনই SMS দেওয়ার প্রয়োজন নাই, এখনই আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই এই সার্কুলার আবেদনের জন্য। তো এই সার্কুলার আবেদনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি আমাদের থেকেও করে নেন, সেক্ষেত্রে আপনারা মোবাইল নাম্বারটা টুকে রাখতে পারেন কোথাও। 24 তারিখের পর, অর্থাৎ 24 তারিখ 10টার পর আমাদেরকে SMS দিলে এই আবেদনটা করে দেওয়া যাবে। সো এখানে দেওয়া আছে আবেদন শুরুর তারিখ নভেম্বর মাসের 24 তারিখে শুরু হবে 10টায়, সকাল 10 ঘটিকায়, এবং শেষ হবে ডিসেম্বর মাসের 15 তারিখ। সময় কিন্তু ওদিকে অনেক আছে, এদিকে 6 দিন ওদিকে 15 দিন, ঠিক আছে। তো 21 দিন সময় আছে। তো 24 তারিখের পর আবেদনটা শুরু হবে, ভালো করে আপনারা এই বিষয়টা শুনেন। 24 তারিখের পর আবেদন শুরু হবে, 24 তারিখের পর আমাদেরকে SMS দিন, ঠিক আছে, এই সার্কুলার আবেদন করার জন্য। তো এই বিষয়গুলো এখান থেকে আমরা দেখলাম। এরপরে যদি আমরা এখান থেকে দেখি পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে।
সো অবশ্যই আমাদেরকে এখান থেকে দেখা উচিত 19তম গ্রেডের যে বেতন, যে পেমেন্ট পদ্ধতির যে পেটা আর কি, সরকারি যে টেলিটক সার্ভিস এবং সরকারি পে যেটা, তো এইটা আপনার 56 টাকা সহ 56 টাকা, 50 টাকা এবং 50 টাকা হচ্ছে আপনার হলো সরকারি ফি, আর টেলিটক সার্ভিস বাবদ হচ্ছে 6 টাকা, মোট হচ্ছে 56 টাকা। শুধু 56 টাকা না, যারা নিজেরা আবেদন করবেন তাদেরকে বিষয়টা বলে দেই, আপনারা টেলিটক সিমে রিচার্জ করতে হবে 65 টাকা, কারণ দুইটা SMS দিতে হয়, তো একটা SMS 3 টাকা করে কাটে, 6 টাকা কাটে, এখানে আপনার প্রায় 63 টাকা খরচ হয়ে যায়, ঠিক আছে। আপনাদের সর্বমোট 63 টাকা খরচ হয় একটা অ্যাপ্লিকেশনের পেমেন্ট দিতে, দুইটা SMS সহ, ঠিক আছে। তো আপনারা 65 টাকা রিচার্জ দিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশন পেমেন্টটা করতে পারবেন। কিভাবে পেমেন্ট করবেন এই বিষয়টা যদি আমরা একটু বলি, এখান থেকে আবেদনের জন্য পেমেন্ট ফি এখানে অপশন দেওয়া আছে BPDB, এই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন। নিজেদের যাদের টেলিটক সিমে আছে, যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য বেসিক্যালি এই বিষয়টা। টেলিটক সিমে রিচার্জ করার পরে মেসেজ অপশনে আসবেন, আসার পরে BPDB লিখবেন, লেখার পরে ইউজার আইডিটা লিখবেন, যেটা অ্যাপ্লিকেশন করছেন সেই ইউজার আইডিটা দিবেন, দেওয়ার পরে 16222 নাম্বার, যেটা টেলিটকের যে নাম্বারটা সেই নাম্বারে আপনারা সেন্ড করে দিবেন। পরবর্তীতে আপনাদেরকে একটা পিন নাম্বার আসবে SMS এর মাধ্যমে, সেই SMSটা দিয়ে আপনাদেরকে আবার লিখবেন আপনি BPDB space ES space pin নাম্বারটা দিবেন ফার্স্ট SMS থেকে, দেওয়ার পরে 16222 নাম্বারে সেন্ড করলেই আপনাদের কিন্তু পেমেন্টটা কেটে নিবে, টাকাটা কেটে নিবে। দেন আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। দেন অ্যাপ্লিকেশন হলে কিন্তু আপনার আর কোনো চিন্তা নাই। দেন পরীক্ষার আগে 10 দিন বা 7 দিন আগে একটা SMS আসবে, সেই SMS দিয়ে অ্যাডমিট কার্ড উত্তোলন করে আপনাদেরকে পরীক্ষা দিতে যেতে হবে। অ্যাডমিটে লেখা থাকবে কোথায় পরীক্ষা, কোথায় সেন্টার, কি কি বিষয় নিয়ে যেতে হবে, এই বিষয়গুলো তখনই আপনারা জানতে পারবেন। সো এটা হচ্ছে বিষয়। তো যারা অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই অবশ্যই 24 তারিখের পরে আপনারা এই অ্যাপ্লিকেশনটা করবেন, কেননা এটা হচ্ছে সব থেকে বড় একটা নিয়োগ সার্কুলার। 19তম গ্রেডের 1596টি পদ আছে। বাংলাদেশ পল্লী না, এটা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সব থেকে বড় নিয়োগ সার্কুলার এটা। তো এটার কিন্তু আবার একটা বিষয় যে এটা কিন্তু আপনার নিয়োগের পরে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যেগুলো আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে শূন্যপদ আছে সেখানে নিয়োগ দেওয়া হবে। বেসিক্যালি এটা আপনার নিজের বিভাগের মধ্যে আপনাকে দেওয়ার সম্ভাবনা আছে যদি শূন্যপদ থাকে। তো আপনি কিন্তু পরবর্তীতে ট্রান্সফার হয়ে চলে আসতে পারবেন নিজের জেলাতে কিছুদিন চাকরি করার পরে, যদি শূন্যপদ থাকে আপনার নিজ জেলাতে, ঠিক আছে। সেজন্য বলবো অবশ্যই এই সার্কুলারে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।